ছোটবেলা থেকে আমার বড় মেয়েটা বেশি একটা ভাত খেতে পছন্দ করে না। ও বিভিন্ন ধরনের ফল, রুটি, মুড়ি, চিড়া এগুলো খেতে ভাতের থেকে বেশি পছন্দ করে। তাই আমিও ওকে সকালের নাস্তার পাশাপাশি বিকেলেও বিভিন্ন ধরনের খাবার বানিয়ে দেই। বাচ্চারা যেহেতু একই রকম খাবার প্রতিদিন খেতে চায় না, তাই মাঝে মাঝে একটু বুদ্ধি খাটিয়ে নতুন কিছু বানানোর চেষ্টা করি। এটা যেহেতু বর্ষা মাস, তাই আমাদের এদিকে প্রতিদিনই ভালোই বৃষ্টি হচ্ছে। প্রতিদিনই বৃষ্টি হলেও আবহাওয়া যতটুকু ঠান্ডা হওয়ার দরকার ততটুকু ঠান্ডা নয়। এই আবহাওয়ার জন্য আমারও শরীরটা মোটামুটি অনেকটাই খারাপ, তাই ঝাল ঝাল করে কিছু একটা খেতে ইচ্ছা করছিল। আমি এখন যেই নাস্তাটি বানাবো তাকে আমরা এখানে চাপটি পিঠা নামে চিনি। পিঠাটি বানানোর জন্য এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এটা অনেকে অনেক রকম করে খেয়ে থাকে। আজকে আমি এটা খাওয়ার জন্য একটা ঝাল ঝাল করে ভর্তা বানাবো। এখানে আমি অনেকগুলা পেঁয়াজ, একটা আলু, অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন সবগুলো একসাথে মিক্সির মধ্যে দিয়ে নিব। যদিও এই ভর্তাটি একান্তই আমার মন গড়া একটি রেসিপি। এগুলোর মধ্যে আমি এখন দিয়ে দিব একটা ডিম, তারপর দিয়ে দিব এক চামচের অর্ধেকের মতো জিরা, হলুদ এবং মরিচের গুঁড়া। সব কিছু একসাথে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিব। এক মিনিটের মতো সময় নিয়ে পেস্ট করে নিয়েছি। একটা কড়াইয়ে ভালোভাবে তেল গরম করে নিয়ে মিশ্রণটি তেলের মধ্যে দিয়ে দিব। এখন এটার মধ্যে দিয়ে দিব এক চামচ লবণ। এখন এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকবো। ভর্তাটা যেহেতু একটু ঝাল ঝাল হবে, তাই আমি এখানে আরেকটু মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম। এখন আরেকটি পাতিলে লবণ আর পানি একসাথে মিক্স করে তার মধ্যে আটাগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে আটাগুলো মিশিয়ে নিতে হবে আর পরিমাণ মতো পানি দিতে হবে। এখানে মেশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এদিকে ভর্তাটাও মোটামুটি ভাজা রেডি হয়ে যাচ্ছে। প্রায় দশ মিনিটের মতো ভাজার পরে এটা থেকে এক সময় তেল ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে আমার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আরেকটি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিব সেই আটার মিশ্রণটা। মূলত এটা আপনারা তেল ছাড়াও বানাতে পারেন। অনেকে রুটি ভাজার কড়াইয়ে এটা তেল ছাড়া ভেজে থাকে। এটার মধ্যে আলাদা করে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে দিলেও খেতে অনেকটা মজার হয়। কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই এক মিনিট পর ঢাকনাটি উঠালে দেখা যাবে ভেতরের অংশটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন খুব সাবধানে এটা আমি উল্টে দিব। দেখতেই পাচ্ছেন এটা ভাজা হওয়ার পরে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। একই রকমভাবে অপর পিঠও একটু সময় নিয়ে ভেজে নিব। এখন এটা ভর্তা দিয়ে খাবার জন্য একদম রেডি। ভর্তাটি আমার মন গড়া রেসিপির হলেও এই ভর্তাটি দিয়ে চাপটি পিঠাটি খেতে অনেক বেশি মজার হয়। ভালো লাগলে একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।